বন্ধুরা, আজকে তোমাদের কাছে নিয়ে আসলাম সম্পূর্ণ একটা নতুন টপিক। এই যে দুটো মিটার দেখতে পাচ্ছ, এই মিটার দুটো নিয়ে আজকে আলোচনা করব। সবাই তো মিটারের মানে ডিজিটাল আটচল্লিশ ভোল্ট মিটার, এটা নর্মাল এবং এটা ট্যাবলেট মিটার বলা হয়। তো এই মিটারের সমস্ত তার সম্পর্কে, পয়েন্ট সম্পর্কে তোমাদেরকে তো সবাই বলেছে, কিন্তু এই যে যে দুটো এক্সট্রা পয়েন্ট থাকে, এই পয়েন্ট দুটো কিসের, আজকের ভিডিওতে এইটা নিয়ে আলোচনা করব। আর এই যে যে নর্মাল মিটার দেখছো, এই নর্মাল মিটারের তো এই তারগুলো সম্পর্কে কম বেশি আইডিয়া আছে তোমাদের, তোমরা সবাই জানো। কিন্তু এই তার দুটো যে কিসের এক্সট্রা দেওয়া থাকে, আজকে এই চারটে তারের ব্যাপারে আজকে বিষয়বস্তু আলোচনা করব। তো চলো শুরু করা যাক। তো সবার প্রথমে আমি যদি আসি এই ছোট মিটারটায়, তো ছোট মিটারে এখানে এটা তো চাবি তোমরা সবই জানো, আমি অত ডিটেলসে যাচ্ছি না, অত ডিপলি, আমি একদম পুরো ডাইরেক্ট পয়েন্টে চলে আসছি। এই যে যে হলুদ আছে, কোনো কোনো মিটারে হলুদ থাকে, কোনো কোনো মিটারে আর ব্লু কালারের থাকে, কোনো কোনো মিটারে রেড থাকে। তো কোম্পানি বিশেষ কালার থাকে, সেটা যাই বড় ফ্যাক্ট না, বেশিরভাগ ক্ষেত্রে হলুদই থাকে। তো এই যে যে পয়েন্ট দুটো রয়েছে, এই পয়েন্ট দুটো হচ্ছে বাঁশির। আমরা আলাদাভাবে হর্ন লাগাই, কিন্তু এর ভেতরে একটা ছোট্ট একটা মিনি হর্ন থাকে, যেটা তোমরা এখানে দেখতে পাচ্ছ, ছোট্ট এই ছিদ্রের মধ্যে একটা টিনের পাত মতো দেখা যাচ্ছে, এটা অ্যাকচুয়ালি একটা হর্ন। তো এই হর্নের পয়েন্টে দুটো, এ দুটো তুমি এই ভেতরের বাঁশিটা যদি আমরা বাজাতে চাই, তখন এই দুটো তার আমাদের কাজে লাগে, তাছাড়া এটা আমাদের কোনো কাজে লাগে না। বেশিরভাগ ক্ষেত্রে আমরা কাজে লাগাই না, কারণ যেহেতু আমরা এক্সট্রা হর্নটা লাগাই। এবার আমি চলে আসলাম ট্যাবলেট মিটারে। তো ট্যাবলেট মিটারের ক্ষেত্রে কি হয়, এখানে তোমরা জানো চাবি মাবি লাগে সব, এই পয়েন্টগুলো প্রত্যেকটা কালারের পয়েন্ট তোমরা জানো। তো আমি ডিটেলসে গেলাম না, আমি সরাসরি চলে আসলাম এই পয়েন্টে। এই যে যে দুটো তার খোলা আছে দেখতে পাচ্ছ, এটা আমরা আলাদাভাবে আলাদাও করতে পারি, দুটো পয়েন্ট আবার এরকম করে গুজেও দেওয়া যায়, এরকম করে জয়েন্ট থাকে। তো অ্যাকচুয়ালি এই দুটো হচ্ছে আমরা সাধারণত ব্যাটারি আটচল্লিশ ভোল্টে চালাই, তো আটচল্লিশ ভোল্ট আমাদের এখানে লাইন দিয়ে আটচল্লিশ ভোল্ট অন করতে হয়। আর এই দুটো দেওয়া রয়েছে ষাট ভোল্ট কিংবা বাহাত্তর ভোল্টের জন্যে। মানে আমরা চারটে ব্যাটারিতে গাড়ি চালাই, আমরা যদি চারটের জায়গায় পাঁচটা কিংবা ছটা ব্যাটারি কিংবা সাতটা ব্যাটারি যদি কানেকশন করে গাড়ি চালাই, তো সেই ক্ষেত্রে আমরা এই তার দুটো ব্যবহার করবো। তখন কিন্তু আমাদের এইখানে লাইন দিলে হবে না, ষাট ভোল্ট, পঁয়ষট্টি ভোল্ট, সত্তর ভোল্ট, বাহাত্তর ভোল্ট, যে ভোল্ট হোক, তখন কিন্তু আমাদের এই পয়েন্ট বাদ দিয়ে তখন কিন্তু আমার এখানে কানেকশানটা দিতে হবে, ফেসটা কানেকশন করতে হবে, না হলে কিন্তু চলবে না। আর আর একটা কাজেও এটা ব্যবহার করা হয়, সেটা তোমাদেরকে আমি এখন বলবো না। সেটা যদি তোমরা জানতে চাও যে আর কি কাজে, একটা বিশেষ কাজেও এটা ব্যবহার করা হয়, সেটা কি কাজে যদি জানতে চাও অবশ্যই এই ভিডিওটিকে কমেন্ট করবে, এবং তোমরা যদি কমেন্ট করো বা যদি জানতে ইচ্ছুক হও তবেই আমি বলবো, তাছাড়া বলবো না। চলো আজকের ভিডিওটা এই পর্যন্তই, দেখা হচ্ছে নেক্সট।